Welcome friends, আজকে আমরা বিভিন্ন রকম ইনক্রিমেন্ট সহ আপনার জুলাই মাসে কত বেতন হবে, পাশাপাশি এপ্রিল মাসে যে 4% এরিয়ারের বিষয়টা আছে সেটারই বা অ্যামাউন্ট কত হবে সেটা আমরা দেখে নেব। এবার অনেকেরই হয় কি, জানুয়ারি থেকে জুনের মধ্যে 10, 20 বা 18 ইয়ার্স বেনিফিট পড়লে সেটা আমরা জুলাই একসাথে গিয়ে নিই, যে কারণে আমি এখানে নেচার অফ ইনক্রিমেন্টের একটা জায়গা রেখেছি। আমি একটু এবার একটু সাইডে সরিয়ে নিয়ে যাই। দেখুন, নেচার অফ ইনক্রিমেন্টে এখানে যদি আপনার শুধু অ্যানুয়াল ইনক্রিমেন্ট হয় আপনি এ লিখবেন, সেটা ক্যাপিটাল বা স্মল যা খুশি। 10 ইয়ার্স বেনিফিট যদি থেকে থাকে, যদি 1 জুলাই 10 ইয়ার্স বেনিফিট আপনি পান সেক্ষেত্রে 10 লিখবেন, 20 ইয়ার্স বেনিফিট হলেও 20 লিখবেন, আর 18 ইয়ার্স বেনিফিট হলে আপনি 18 লিখবেন। তো ধরুন আমরা প্রথমে নর্মাল অ্যানুয়াল ইনক্রিমেন্ট যদি কারো শুধু হয় তাহলে আপনি এটা ছোটো হাতে বা বড় হাতে যা খুশি লিখবেন। এবার আমি পেজটাকে সরিয়ে নিয়ে আসি। এবার দেখুন, এবার বেসিক, এই বেসিকটা হচ্ছে বর্তমানে আপনার যে বেসিকটা রয়েছে সেটা মে মাস বা জুন মাস একই বেসিক হবে। এবার ধরুন আপনার বেসিক 42,300 এবং আপনি বিলং করছেন লেভেল 11-তে। তাহলে দেখুন আপনার জুন মাসের স্যালারি কত সেটা এখানে দেখতে পাচ্ছি। জুলাই মাসে একটা ইনক্রিমেন্ট হচ্ছে, ইনক্রিমেন্ট নিয়ে আপনার স্যালারি যেটা হবে এবং স্যালারি আমরা সেক্ষেত্রে বৃদ্ধি হবে 1638 টাকা। পাশাপাশি এপ্রিল মাসে যে 4% এরিয়ার সেটাও আপনি পাবেন 1692 টাকা। এবার যদি এখানে আমরা 10 ইয়ার্স দিয়ে দিই তাহলে আপনার জুলাই মাসের বেসিকটা একটু খেয়াল করুন, দেখুন বেসিকটা আর একটা জাম্প করে গেল, দিয়ে আপনার সেক্ষেত্রে ইনক্রিমেন্ট হবার পর জুলাই মাসের স্যালারিটা আরও বেশি হবে। তো সেক্ষেত্রে যা ফিগারটা দাঁড়াচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবার যদি এখানে আমরা 18 ইয়ার্স দিই সেক্ষেত্রে দেখুন আমরা বেসিকটা অনেকটাই বেড়ে গেল এবং সেক্ষেত্রে আপনি অটোমেটিক লেভেল 11-তে পরপর দুটো ইনক্রিমেন্ট পাচ্ছেন, নর্মাল ইনক্রিমেন্ট পাশাপাশি 18 ইয়ার্স বেনিফিটের যে ইনক্রিমেন্ট, এবং তারপর আপনি লেভেল 12-তে গিয়ে ফিট করবেন, ফিট করে আপনার বেসিকটা দাঁড়াবে 45,300। এইবার আমি যে জায়গাটা যাব, ধরুন আমি একটা আপনার পরের স্কেল দেখাই, একটা জাস্ট এটা একটু আপনাদেরকে দেখানোর জন্য। 60,000 ধরুন 800 টাকা বেসিক এবং তার লেভেল হচ্ছে 15। এবার মজাটা দেখুন, এবার এক্ষেত্রে এনার অ্যানুয়াল ইনক্রিমেন্ট দিয়েছি 10 ইয়ার্স দিন, কোনো অসুবিধা নেই, এনার যা ফিগার সমস্ত এখানে এসে যাচ্ছে এরিয়ারের পরিমাণ। কিন্তু এই অবস্থায় যদি আপনি 18 ইয়ার্স বেনিফিট দিতে চান তখনই কিন্তু দেখুন এখানে আপনাকে এরর শো করবে। তার কারণ লেভেল 15-এ যিনি আছেন তিনি 18 ইয়ার্স বেনিফিট পাবেন না। এখানে সঙ্গে সঙ্গে মেসেজ উঠে যাবে যে লেভেলটা লেস দ্যান 12 হতে হবে, অর্থাৎ 11 লেভেল পর্যন্তই 18 ইয়ার্স বেনিফিট হয়। আপনি ভুল করে লেভেল 15-তে 18 ইয়ার্স বেনিফিট চাপাতে গেলেও আপনার জুলাইয়ের সেক্ষেত্রে বেসিক এখানে নেবে না, এখানে আপনাকে এরর শো করবে। তো এই হচ্ছে সামগ্রিক হিসাব। আপনার এখান থেকে আপনাদের একদম নির্দিষ্ট যে বেসিক সেই বেসিক পুট করে, লেভেল পুট করে এবং নেচার অফ ইনক্রিমেন্টটা পুট করলে সমস্ত ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। আর এই এক্সেল শিট ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি, আপনারা ডাউনলোড করে নিজের নিজের হিসাব করে নিতে পারেন যারা আপনারা আগ্রহী। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।